আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর পরিমিতির একটা অঙ্ক, যেখানে সিলিন্ডার সম্পর্কে আলোচনা করা আছে। তো এখানে প্রশ্নেতে দেওয়া আছে একটি সিলিন্ডারের আয়তন বাইশশো বাষট্টি ঘন সেমি এবং উচ্চতা বিশ সেমি হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো এখানে প্রশ্নতে সিলিন্ডার বলা আছে, যেটার আয়তন দেওয়া আছে আর কি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে। তো এখানে আমাদের যেটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে আয়তন দেওয়া আছে এত, উচ্চতা দেওয়া আছে। তাহলে দেওয়া আছে কি, যে দেওয়া আছে সিলিন্ডারের আয়তন সমান হচ্ছে বত্রিশশো বাষট্টি ঘন সেমি, এইটা দেওয়া আছে। আর কি দেওয়া আছে, সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে, সিলিন্ডারের উচ্চতা সমান বিশ সেন্টিমিটার, এইটা দেওয়া আছে। আর কি সিলিন্ডারের ব্যাসার্ধ আমাকে ধরে নিতে হবে, সিলিন্ডারের ব্যাসার্ধ সমান আর সেমি। তো এখানে আমরা সিলিন্ডারের আয়তন সমান কি জানি, সিলিন্ডারের আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ। তাহলে এই আয়তন আর এই আয়তন দুইটাই কি হবে, সমান হবে। তো শর্ত মতে শর্ত মতে পাই আর স্কোয়ার এইচ সমান হচ্ছে বাইশশো বাষট্টি, বা আর স্কোয়ার সমান বাইশশো বাষট্টি। এই যে পাই আর এইচটা এপারে কি হয়ে যাবে, নিচে নেমে আসবে, ভাগ হয়ে যাবে, এপারে গুণ আছে এপারে এসে ভাগ হয়ে যাবে। পাই আর এইচ এর মান কত, এইচ এর মান এখানে আমাদের বিশ দেওয়া আছে, বা আর স্কোয়ার সমান এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে ছত্রিশ, বা আর ইকুয়াল টু ছয়ের উপরে যদি স্কোয়ার করি ছত্রিশ হবে, তার মানে আর এর মান হবে ছয়। তো এখন এখানে আমাদের উচ্চতা পাইছি, উচ্চতা দেওয়াই ছিল, আমরা এখানে ব্যাসার্ধ পাইছি, বলছে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এখন সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি, সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান two pi R R plus H, এটা হচ্ছে সমগ্র তলের কি ক্ষেত্রফল, two pi R R plus H. তাহলে এখানে টু পাই আর এর মান কত ছয়, এখানে সিক্স প্লাস এইচ এর মান কত বিশ। তো এখানে আমরা ক্যালকুলেশন করলে যে মানটা পাবো সেটা হচ্ছে নয়শো আশি পয়েন্ট আটাত্তর, নয়শো আশি পয়েন্ট আটাত্তর। এখানে যখন আয়তন বলবে ঘন সেমি হবে বা ঘন একক হবে, যখন ক্ষেত্রফল বলবে তখন কি হবে? বর্গ হবে, অর্থাৎ সেন্টিমিটার স্কোয়ার বা বর্গ সেমি। তো এরকম সিলিন্ডারের অঙ্ক যদি থাকে পরীক্ষায় থাকলে আমরা সকলেই এভাবে এই নিয়মে করার চেষ্টা করব। তো আশা করি এই অঙ্ক সবাই বুঝতে পারছেন। সকলকেই ধন্যবাদ।